এই ভিডিওতে আমরা জানব মানুষ কিসের জন্য সারা জীবন গরিব হয়ে থেকে যায়, অথবা কি করলে একজন মানুষ ধনী হতে পারবে, অথবা কি সেই ভুল বা কোন সেই গোপন সূত্র যেটা ফলো করলে ধনী হওয়া যায়। আসলে এখন আমি যা বলবো তা সবকিছুই নেওয়া হয়েছে বিখ্যাত বই the richest man of Babylon থেকে। এই বইয়ের লেখক বলেছেন একজন মানুষ কোন ভুলের জন্য সারা জীবন গরিবই থেকে যায়, কেন সে অনেক অনেক অর্থ উপার্জনের পরেও ধনী হতে পারে না। পুরো বইয়ের লেখাটা গল্প আকারে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। অনেক আগেকার কথা, ব্যাবিলনে আরকাত নামে একজন ধনী মানুষ বাস করত। সে খুব দয়ালু ছিল, অনেক টাকা খরচ করত, দানও করত, কিন্তু এতেও কখনো তার টাকা পয়সার অভাব হতো না, বরং টাকা পয়সা আরো বেড়েই যেত। একদিন এই আরকাতের বন্ধুরা আরকাতের কাছে জানতে চাইল, হে আরকাত, আমরা সবাই দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছি, আমরা অনেক দুর্দশা দেখেছি, একই সঙ্গে ছোটবেলায় খেলে বেরিয়েছি, একই স্কুলে পড়েছি, তখন তো তুমি আমাদের থেকে কোনো অংশে ভালো ছিলে না, এমনকি বড় হয়েও তোমার মতোই আমরা সারা জীবন অনেক কষ্ট করেছি, কিন্তু তবুও এখন আমরা দুবেলার খাওয়া জোটাতে পারছি না, আর তুমি ব্যাবিলনের সব থেকে ধনী ব্যক্তি কিভাবে আরকাত? তোমার ভাগ্য এতটা ভালো কি করে? তুমি কিভাবে এত বড়লোক হয়ে গেলে? বন্ধুদের কথা শুনে আরকাত বলল, আমি অবশ্যই তোমাদের বলবো আমি এত বড়লোক হয়েছি আর তোমরা হতে পারোনি, তার কারণ তোমরা এত বছরেও ধনী হওয়ার আসল উপায়টা জানতে পারোনি, অথবা তোমরা ভুলে গেছো। তাই আমি তোমাদের সঠিক উপায় বোঝাবো আমার নিজের গল্প বলে। এইসব তখনকার কথা যখন আমার বয়স অল্প ছিল। আমি আশেপাশের সমস্ত ধনী লোকেদের দেখতাম। আমি মনে মনে ঠিক করেছিলাম একদিন আমিও ধনী হব, কারণ অর্থ ক্ষমতা দেয়, আর এই ক্ষমতার অধিকারী আমাকে হতেই হবে। তো আমার উপার্জনের শুরুটা আমি প্রথমে করেছিলাম লেখা দিয়ে। আমি খুব মনোযোগ দিয়ে কাজ করতাম, কষ্ট করতাম, কিন্তু যতটা উপার্জন হতো তা সবই আমার খাবার ও জামা কাপড়ে শেষ হয়ে যেত। আমি কিছুতেই ধনী হতে পারছিলাম না। এমন সময় আলকামিস নামে এক ক্ষমতাশালী ধনী ব্যক্তি আমার কাছে আসে ও আমাকে বলে, তুমি যদি দুদিনের মধ্যে এতটা লিখে দিতে পারো তাহলে আমি তোমার পারিশ্রমিকের সঙ্গে দুটো তামার কয়েন বেশি দেব। যেটা শুনে আমি খুব মনোযোগ দিয়ে কাজ করা শুরু করলাম, কিন্তু দুদিন শেষ হয়ে গেলেও আমার কাজ শেষ হলো না। যখন আলকামিস আসলো আমার খুব ভয় হতে লাগলো, কিন্তু তবুও আমি সাহস করে বললাম, আলকামিজ, তুমি অনেক ধনী মানুষ, দয়া করে তুমি যদি বলো তুমি কিভাবে ধনী হলে, তাহলে আমি কথা দিচ্ছি তোমার এই কাজের বদলে আমি কোনো পারিশ্রমিক নেব না। আলকামিজ আমার কথা শুনে হাসতে লাগলো এবং বলল, কাজ শেষ হয়ে গেলে তারপরে আমি তোমাকে ধনী হওয়ার উপায় বলবো। আলকামিজের কথা শুনে আমি সারা রাত ধরে জেগে কাজটা শেষ করলাম ও এরপরে যখন আলকামিজ এলো তাকে তার কাজটা দিয়ে ধনী হওয়ার উপায় জানতে চাইলাম। আলকামিজ আমাকে বলল, আমি ধনী হতে পেরেছি তার কারণ হলো আমি আমার ইনকামের কিছুটা অংশ শুধুমাত্র নিজেকে দিই। তাই খানিকটা ভেবে আমি বললাম, ব্যাস এটুকুতে কি হবে, আমরা যা ইনকাম করি পুরোটা তো নিজের জন্যই করি। তখন আলকামিজ হেসে বলল, হ্যাঁ, এতটুকুই একজন পশুপালককে ক্ষমতাশালী ধনী ব্যক্তি বানিয়ে ফেলেছে, যে কিনা তোমার সামনে দাঁড়িয়ে আছে। তুমি কি দর্জিকে তার কাজের জন্য টাকা দাও না, কিংবা জুতো সেলাই লোকটাকে? এমনিভাবে প্রত্যেকটা ওই লোক যাকে দিয়ে তুমি কিছু কাজ করাও তাদেরও তো দাও।
বলো আমাকে, তুমি গত মাসের ইনকামের কতটা তুমি নিজের কাছে রেখেছো, অথবা পুরো বছরের ইনকামের কতটা তোমার নিজের কাছে আছে? তুমি পাগল আরকাত, তুমি সবাইকে টাকা দাও শুধুমাত্র নিজেকে ছাড়া। মনে করো তুমি যদি একটা সোনার কয়েন বাঁচিয়ে রাখো, তাহলে এই সোনার কয়েন পরবর্তীকালে তোমাকে অন্য কয়েন আয় করতে সাহায্য করবে। তুমি ততদিন ধনী হতে পারবে না যতদিন না তুমি তোমার জমানো টাকা থেকে লাভ বের করতে পারছো আর এই লাভ থেকে আরও ইনকাম করতে পারছো। এগুলি ভালো করে বোঝো আরকাত, এর ক্ষমতা অসাধারণ। এগুলি বুঝিয়ে তোমার কাজের থেকে আমি অনেক বেশি গুণ অর্থ তোমাকে প্রদান করছি। তোমার ইনকামের কমপক্ষে 10% শুধুমাত্র তোমাকেই দিতে হবে। মনে করো তোমার সব ইনকামের 10% অর্থ তোমার কাছে একটা বীজ, যেটাকে নিয়মিত জল দিলে, যত্ন নিলে একদিন এত বড় গাছ হবে যে যার ছায়াতে তুমি আরাম করতে পারবে। আর এটা যত তাড়াতাড়ি শুরু করবে তোমার পক্ষে ততই ভালো। এই কথাগুলি বলে আলকামিস্ট চলে গেল। আর আমি তার বোঝানো কথাগুলি মেনে চলতে লাগলাম। আমি আমার ইনকামের 10% আলাদা করে রাখতে লাগলাম। আর আশ্চর্যের বিষয় হলো, এই 10% আলাদা করে রাখার জন্য আমার পক্ষে কতটা অসুবিধা হচ্ছিল না। আমি এমনভাবে এক বছর টাকা জমাতে লাগলাম। এরপর একদিন আলকামিজ আমার কাছে আসলো আর জানতে চাইলো আমার টাকা জমানো কেমন চলছে। আমি বললাম খুবই ভালো। তখন সে জানতে চাইলো আমি যে টাকা জমিয়েছি সে টাকা দিয়ে কি করেছি। তখন আমি তাকে বললাম ওই টাকা আমি আমার এক বন্ধুকে দিয়েছি, যে সমুদ্রের রাস্তা দিয়ে অন্য দেশে যাবে ও সেই দেশ থেকে আমার জন্য কম দামে সোনা কিনে আনবে, যেগুলি আমি ব্যাবিলনে বেশি দাম দিয়ে বিক্রি করব। তখন আলকামিস জানতে চাইলো আমার সেই বন্ধুটি কি করে। আমি বললাম সে একজন কাঠমিস্ত্রি। এ কথা শুনে আলকামিস দুঃখের সঙ্গে বলল, আমি খুব ভুল করেছি, এ কাজের জন্য আমাকে নাকি একজন দক্ষ স্বর্ণকারকে পাঠানো উচিত ছিল। সে বলল, তুমি কি কখনো জুতো সেলাইয়ের জন্য কামারের কাছে যাবে? এটা তো বোকামি। আর এমনই বোকামি তুমি করে ফেলেছ। আর হলেও তাই, আমার ওই বন্ধুটি নকল সোনা কিনে এনেছিল, যার জন্য আমার পুরো বছরের টাকাটা জলে চলে গেল। কিন্তু আমি হার মানলাম না। আমি আবারও এক বছর টাকা জমালাম। আর এইবার আমি ওই টাকা দিয়ে খুব বুদ্ধি করে পিতল কিনলাম এবং একজন কারিগরকে দিয়ে বাসনপত্র বানাতে দিলাম। আর এইবার আমার খুব লাভ হলো। অল্প দামে পিতল কিনে বেশি দামের বাসনপত্র বিক্রি করতে পারলাম। এমন একদিনে আলকামিস্ট আবারও আমার কাছে আসলো এবং আমার কাছে জানতে চাইলো এবছর আমি কি করেছি। তখন আমি তাকে পিতলের কথা বললাম। তখন সে জানতে চাইলো সেই লাভের টাকা দিয়ে আমি কি করেছি। আমি বললাম দামি দামি জামা কাপড় ও অন্য সব শখের জিনিস কিনেছি। এগুলি শুনে আলকামিস্ট হাসতে লাগলো আর বলল, তুমি তোমার গাছকে বড় হওয়ার আগেই কেটে দিচ্ছ। এমন করলে তুমি আবারও আগের জায়গায় চলে আসবে, ঠিক যেখান থেকে তুমি শুরু করেছিলে। আসলে তুমি তোমার সঞ্চিত অর্থের বাচ্চাদের খাচ্ছ। তোমাকে আয়ের সব টাকা আবারও ইনভেস্ট করতে হবে, যতদিন না তোমার সেই সময় আসে যে সময়ে তুমি যতই খরচ করো না কেন তোমার অর্থ কম হবে না, তোমার আয়ের উপর কোনো প্রভাব পড়বে না। কিন্তু সে সময় এখনো আসেনি, তাই তোমাকে কাজ করে যেতেই হবে। এই কথাগুলো বলে আলকামিস্ট চলে গেল।
এবং আবারও 2 বছর পর আমার কাছে আসলো। এবার এসে আলকামিস আমার ব্যবসা সম্পর্কে জানতে চাইলো। এবার আমি তাকে বললাম, আমি যত পরিমাণে আয় করতে চাইছি তত পরিমাণে আয় করতে না পারলেও এখন আমি বুঝতে পেরে গেছি কিভাবে অর্থ উপার্জন করতে হয়। কারণ এখন আমার সঞ্চয়ের বাচ্চা তো ইনকাম করছেই, এমনকি তার বাচ্চার বাচ্চাও ইনকাম করছে। এই কথা শুনে সে আমাকে তার বিজনেস পার্টনার বানিয়ে নেয়। আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় আছি। আমি ব্যাবিলনের সব থেকে ধনী ব্যক্তি। আমি কিভাবে ধনী হয়েছি সেটা আমি তোমাদের গল্পের মাধ্যমে বললাম। এবার আমি আশা করব তোমরা তোমাদের জীবনে এই জ্ঞানটাকে ব্যবহার করবে ও উন্নতি করবে। তো বইয়ের লেখা তো শেষ, কিন্তু আমরা এই গল্প থেকে শিখতে পারি যে আমাদের আয়ের কিছুটা টাকা আমাদেরকে জমাতে হবে এবং সেই টাকা ইনভেস্ট করতে হবে এবং ইনভেস্ট করার টাকা থেকে যে লাভ হবে সেই টাকাও ইনভেস্ট করতে হবে। আর এমন ততদিন করতে হবে যতদিন না আমরা ধনী হয়ে উঠি। এর মাঝে কোনো বাজে খরচ করা চলবে না। তো বন্ধুরা, the richest man of Babylon নামক বইটা খুবই বিখ্যাত ও চর্চিত। বইটির জ্ঞান ব্যবহার করে অনেকে জীবনে উন্নতি লাভ করেছে। আশা করি আপনারাও এই বইয়ের জ্ঞান জীবনে ব্যবহার করবেন। যারা ভিডিওটি ভালো করে দেখলেন তারা নিজের মতামত কমেন্ট করবেন।